তারা তো নিষ্পাপ নাবালেক বাচ্চা তাদের কোন আমল নামা এখন আসে তাদের কোনো এখনো মূল তাদের কিরামান কাটিং ফেরস তা আমল নামা লেখাও শুরু করেনি এখনো পর্যন্ত সুতরাং তাদের এই নেকিগুলি আল্লাহ পাক তাদের পিতা মাতার আমল নামা জমা হয়ে তাদের উস্তাদের আমল নামায় যাবে যারা তাদের এই যে তারা তাদের খেদমত করতেছেন তাদের আমল নামায় এই নেকিগুলি জমা হবে কারণ তারা তো এমনিতে বেগুন মাসুম আর সাথে সাথে যতক্ষণ পর্যন্ত কোরআনে করিম তিলাওয়াত করতে থাকবে কোরআনের ছাত্র থাকবে কতক্ষণ পর্যন্ত সে আল্লাহর রাস্তার মেহমান সে যদি মারা যায় এই অবস্থায় শিখতে শিখতে সে শহীদ মর্যাদা জানাবে সুতরাং আল্লাহ পাক যারা এখানে লেখাপড়া করতেছে এদেরকে এমন ভাবে মহাব্বত করা দূর থেকে ভালোবাসা মহাব্বত করা যে কোরআনের পাখিগুলি এরা সকাল থেকে নিয়ে রাত গভীর রাত্র পর্যন্ত কোরআনে কেরিমের যত যত তিলাবাত করতেছে এরাই কোরআন শরীফ মুখস্থ করতে গিয়ে এই পরিমাণ তিলাবাত করে আমরা যারা হাফেজ না হাফেজ ছাড়া যারা তারা সারা জীবনে তাদের সমান তেলাওয়াত হবে কিনা আমার সন্দেহ আছে এই জন্য আমার আমরা অবশ্যই কোরআনে করিমের তিলাবাদ সকলেই শিখার চেষ্টা করবো ইনশাল্লাহ মাহের রমজান আসতেছে যে মাহের রমজান এবাদতের মৌসুম যে মৌসুমে প্রতি একটি ফরজ এবাদত করলে আল্লাহ পাক আমাদেরকে অন্য মাসে সত্তরটা ফরজ আমল করার সাপ আল্লাহ পাক দান করবেন আর একটি নগর এবাদত করা মানে অন্য মাসে অন্য মাসের ফরজ এবাদতের সম পরিমাণ আল্লাহ পাক দান করবেন শুধু তা না এখন থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করা আর এই মাসে বেশি থেকে বেশি রোজা রাখার চেষ্টা করা শুধুমাত্র একবারে শাহবানের শেষ এক দুই তিন এক দুই দিন রোজা না রাখা কারণ যাতে করে রমজানের সাথে এটা মিলে না যায় এই জন্য এটা নিষেধ আছে আর রাসুল ইসলাম এই শাহবান মাসকে খুব বেশি গণনা করতেন খুব বেশি রাখতেন আর কয়দিন আছে রোজা কবে আসবে মাহে রমজানের রোজা সুবাহান আল্লাহ এটা একটা শুনলাম যে আমরা

যখন এই রাত্রটা আসবে এই রাত্রে তোমরা আবাদত করো এই রাত্রে জাগরণ করো কোরআন তেল আবাদ করো মসজিদে গিয়ে সবাই মিলে জমায়েত হয়ে আবাদত করতো মিষ্টি খেতে হবে এইটা না আপনি নকল আবাদত ঘরে করা উত্তম সুতরাং আপনি ঘরে বসে কোরআন তেল আবাদ করবেন তসবি পড়বেন জিকির করবেন এসতে পার করবেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন অন্তত পক্ষে আপনি কিছুই জানেন না চোখের পানি তো আসেন আল্লাহ পাকের কাছে চোখের পানি ছেড়ে আপনার সন্তানের জন্য দোয়া করুন আপনার সন্তানের জন্য চোখের পানি ছাড়ুন আর আরেকটা কথা হলো আমাদের আল্লাহ পাকের কাছে দোয়া করার সন্তানকে বাড়িতে গেলে এদিকে খেয়াল রাখবো সবাই সন্তানকে আমরা বাড়িতে গেলে মাদ্রাসার যে পরিবেশটা রাখেন এই পরিবেশটা বাড়িতে গেলে যদি আমরা একটু ধরে না রাখি তাহলে এই সন্তানগুলি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আমরা বাড়িতে গেলে তাদেরকে খুব বেশি খেয়াল রেখে তাদেরকে আপনি নিজের সন্তানের বন্ধুর মতো হয়ে যাবেন তাকে যেন খারাপ বন্ধুবান্ধবের সাথে না মিশে এদিকে খেয়াল রাখা বাড়িতে গেলে বড় মোবাইল টোবাইল এগুলি ছাত্রদের হাতে না দিয়ে দেওয়া যাতে করে তারা এক সময় এই মোবাইলের মাধ্যমে মোবাইলের আসক্তি আসবে আজকে মোবাইল চাবে একটু বড় হয়েছে মোবাইল কিনতে চাইবে তারপরে কয়েক দিন আরো বড়টা চাবে এই জন্য আমরা তাদেরকে একটু সামান্য আপনার সমর্থ আছে সাধ্য আছে এরপরও তাকে আপনি যা চাইবে তাই আপনি তার আবদার পূরণ করে দিয়েন না যাতে করে আপনি তার একটু সামান্য তার লাগামটা টেনে ধরার চেষ্টা করবেন আল্লাহ পাক আমাদের সবাইকে যা কিছু বলা হলো আমরা যেন সকলেই আমাদের সন্তানগুলি নিয়ে আমরা যেন আমাদের সুন্দর হ্যাঁ ভবিষ্যৎ করতে পারি আমাদের সন্তানের ভবিষ্যৎ যেন উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে ওঠে আমরা এই মাদ্রাসার সকল প্রস্তাবদের জন্য দোয়া ওনারা যেন আরো বেশি থেকে বেশি আরো যত্ন করে আপনার আমাদের সন্তানগুলিকে তারা যেন মানুষের মতো মানুষ গড়ে দিতে পারেন ওনারা মানুষ গড়ার দায়িত্ব গ্রহণ করেছেন আল্লাহ বা এই দায়িত্ব যেন সুন্দরভাবে তারা আঞ্জাম দিতে পারেন সুস্বাস্থ্য দান করেন সুস্থতার সাথে এবং এই সন্তানগুলিকে যেন তারা মা বাবার স্নেহে তারা যেন হ্যাঁ তারা যেন গড়ে তুলতে পারেন আল্লাপাক তাদেরকে সেই তহফিদ দান করেন এই মাদ্রাসাকে আল্লাপাক কবুল করেন এটা যেন দিন দিন আরো তার উন্নতি হয় অগ্রগতি হয় পাক যেন এটার সুফল এই এলাকাবাসী অত্র এলাকার মানুষ যেন পায় অত্র এলাকার সমস্ত মূর্ধে গানকে প্রতিষ্ঠানের কোরআন তেলাওয়াতের উচিলায় আল্লাহ যেন অত্র এলাকার সকল কবর স্থানকে আল্লাহ মাফ করে দিতে পারেন আমি সকল জিন্দেগানকে এই কোরআনের বরকত দ্বারা আল্লাহ তালা যেন বরকতময় করে দেন মুবারক করেন আমিন আলহামদুলিল্লাহ সম্মানিত অভিভাবক বিন্দু অতিথিবৃন্দ আজকে বিশেষ রাত দিয়ে হওয়ার কারণে আমরা বয়ান লম্বা করতে পারিনি আর কোরআনের শপথ দেওয়ার পরে আমাদের অভিভাবক যারা রয়েছে তাদের সাথে আমাদের প্রায় পনেরো বিশ মিনিট আলোচনা রয়েছে এই জন্য আলোচনার দীর্ঘই করা হলো না যারা কোরআন শরীফ শপথ নেবে তাদের সম্পূর্ণ ঠিকানা বলতে গেলে সময় অনেক লাগবে শুধু আমরা নামগুলো ঘোষণা করতেছি তোমরা চলে আসবা যারা নুরানি শেষ করে কোরআন শরীফ শপথ নিচ্ছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে কাজী আব্দুল্লাহ আহনাব সামি সাজ্জাদ উসামা জুনাই আবদুল্লাহ মুরসালিম আবদুল্লাহ আল আমিন আমির হামজা আব্দুল নূর ফাহিমুল ইসলাম ইসমাইল হোসেন তাহিদুল ইসলাম রোহান আবু তালহা আবিল হাসান মমিনুল হক এখন যাদের নাম ঘোষণা করা হবে তারা

ইয়াসিন শরীফুল ইসলাম তোমরা আমার পাশে আস প্রদান করা হচ্ছে একটি উৎকৃষ্ট অনুষ্ঠান কথা না বলে চুপ থাকলে ভালো হয় ইনশাআল্লাহ আমরা একটু ধৈর্য সহকারে বসি অল্প সময়ের মধ্যে আমরা অনুষ্ঠান শেষ করব এখন সবক প্রদান করছেন হজরত মৌলানা মোহাম্মদ সাহেব <applause> ربي يسر ربي يسر ولا تعسر ولا تعسر وتمم علينا بالخير وتمم علينا بالخير رب اشرح لي ربي اشرح لي صدري صدري ويسر لي امري ويسر لي امري واحلل واحلل عقدة عقدة من لساني يفقه قولي. يفقه قولي. وبك نستعين. وبك نستعين. يا مستعان. يا مستعان. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <laughs> Alhamdulillah, <ality> is <disposable worship> <defines apac> إياك نعبد وإياك نستعين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم اهدنا الصراط, الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين سوره البقره مدنيه بسم الله الرحمن الرحيم ذلك الكتاب لا ريب فيه الكتاب لا ريب فيه هدى للمتقين هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة والصلاة الصَّلَاةَ وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنفِقُونَ وَالَّذِينَ يُؤْمِنُونَ بِمَا أُنزِلَ إِلَيْهِمْ وبالآخرة هم يوقنون. وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم، أولئك على هدى من ربهم،